নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল PIKU-তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি ইনদওরের একটা প্রদর্শনী বা মেলায়, Mahalaxmi carnival-এ। তাহলে চলো আমার সাথে তোমরাও ঘুরে দেখে নাও এখানে কি কি পাওয়া যাচ্ছে আর আমরা এখানে কি কি কিনলাম। কিনিনি তো কিছুই, কিন্তু খুব এনজয় করলাম, খুব ভালো লাগছিল, সেই জন্যেই তোমাদেরকেও এটা শেয়ার করলাম। এই যে দেখো, এখানে অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে, সবই মেয়েদেরই বেশি জিনিস। এই যে মেয়েদের হার, চুড়ি, দুলের দোকান। এখানে দেখো জামা কাপড়ের দোকান, জামা কাপড় বিক্রি হচ্ছে। মানে ছোট বাচ্চাদের খুব সুন্দর এনজয় করার জায়গা। এই যে এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে নানা রকমের, লোয়ার 200 টাকা করে করে। দেখো এখানে আছে বাচ্চাদের সব টয়েস, খেলনার দোকান। এখানে দেখতে পাচ্ছ দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা জুতোর দোকান। আমার অবশ্যই কিছুই আমি নিইনি, এই যে খালি আমি ঘুরতেই এসছিলাম। এদিকে দেখো সব রকমের আচারের দোকান, রাজস্থানি আচার আর মোরাব্বার দোকান, মোরাব্বা আর আচারের দোকান। এদিকে দেখো বাচ্চাদের নানা ধরনের খেলনার দোকান, খুব ভালো লাগছিল, খুব কালারফুল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আবার জামা কাপড়ের দোকান, এদিকে ওই বাচ্চাদেরই দোকান। এখানে আর একটা চিপস, পাঁপড় এসবের দোকান। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে না মেলায় এলে, আমার খুব ভালো লাগে। এখানে কাপ, ডিশ এসবগুলো কাঁচের জিনিসের দোকান। বাচ্চাদের তো এসবের খুলেছে স্কুল, ওই জন্যে মানে ছিল, বেশি ভিড় ছিল না, স্কুল খুলে গেছে না বাচ্চাদের। এই যে এখানে দেখো মেয়েদের কত রকমের জিনিসের দোকান। আমি অবশ্যই কিছু নিইনি, আগে আগে খুব নিতাম জানো বন্ধুরা, এখন আর অতটা <laughs> ক্রেজ নেই। এই যে সব প্লাস্টিকের সব নানা রকমের গামলা, মানে ঘরোয়া ঘরের যেরকম হাউস হোল্ডের জিনিস সব আছে। এখানেও সব ওই মেয়েদেরই জিনিস। এটা একটা ব্যাগের দোকান, পার্সের দোকান। দেখো মেলা আসতে না কিনলেও ঘুরতে আমার খুব ভালো লাগে। আমি যখনই যেখানে প্রদর্শনী বা মেলা বসে আমি নিশ্চয়ই একবার যাই। এটা বইয়ের দোকান, বইয়ের দোকানটা তো আমার দেখাই হয়নি শ্যুট করার জন্যে। এই যে নানা রকমের ইংলিশ আর হিন্দি বই।
এরপর এদিকে আমরা চলে এসেছি বাচ্চাদের যে রাইডগুলো থাকে সেদিকটায়। এখানে নানা রকমের রাইড আছে। এই যে এটা সেই বন্দুক দিয়ে নিশানা করার, এই যে দেখছো বাচ্চারা ঘুরছে। আগে আগে কত মানে আমরা এই রাইডগুলোতে চড়েছি আমরা যখন ছোট ছিলাম। এখন তো চড়ার কথা তো বাদই দাও বন্ধুরা, দেখলেই কেমন আমার মাথাটা ঘুরছে, বিশ্বাসই করতে পারছি না যে আমি এত চড়েছি। এই যে এটা গেম শো স্নেক অ্যান্ড ল্যাডারের, দেখো এটা মানে জিতলে কিছু প্রাইজ আছে। এই যে সব রাইডগুলো কি সুন্দর লাগছে না? এই যে দেখো বাচ্চারা কত সুন্দর এনজয় করছে। এই যে এখানে দেখো সেই ভূত বাংলা, ওর মধ্যে আমরা ঢুকিনি অবশ্যই, বাইরে থেকেই দেখেছি। পুরোনো দিনের ছোটোবেলাকার কথা মনে পড়ছে। এই যে দেখো কি সুন্দর মেলাটা লাগছে না, লাইট দিয়ে খুব সুন্দর লাগছিল, সেই জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, তোমরা কে কোন রাইডটায় চড়তে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি খুব ভালো লাগে অবশ্যই শেয়ার করো। এই যে দেখো বাচ্চারা কি সুন্দর একটা মানে জল মতন বানিয়েছে, সেখানে বাচ্চারা বোটিং করছে, খুব সুন্দর লাগছিল। আর জলের মধ্যে যে কালারগুলো, লাইটের কালারগুলো পড়েছে, খুব সুন্দর লাগছে। আজকাল এই যে কার্নিভালটা এত সুন্দর সাজায়, খুব দেখতে ভালো লাগে। ওটাই দেখছিলাম আমরা, শ্যুট করছিলাম। এই যে এদিকে break dance, এটাকে break dance বলে না এই রাইডটাকে। বাবারে, এটাও দেখেও এখন আমার ভয় লাগছে। এই রাইডটায় আমরা অনেকবার চেপেছি, কিন্তু এখন আর চাপার মতন সাহস পেলাম না, খুব মাথা গুলিয়ে যায়, এখন আজকাল আর চাপি না। গরমের ছুটিতে প্রত্যেকবার আমাদের ঘরের সামনে বিশাল মাঠ আছে, সেখানে এমনি মেলার আসতো, প্রত্যেকবারই আমরা যেতাম আর সব রাইডে চাপতাম। আর এটা দেখো, এই রাইডটা আমি প্রথম দেখলাম, নতুন দেখলাম এখানে, এটা এর আগে কোনোদিনও দেখিনি, বেশ ভালো লাগছিল।
এই যে ভূত বাংলা, ভূত বাংলাতে ঢুকিনি বাবা। এই যে দেখো বাচ্চারা কি সুন্দর বোটিং করছে। এই যে এটা dragon train, ট্রেনটা তখন চলেনি, দাঁড়িয়ে আছে, সবাই টিকিট কেটে চড়ছিল। এই দেখো, এটাই হচ্ছে আসল জায়গা। আমি কোথাও বাইরে বেরোবো আর খাবো না কিছু। ভেলটা দারুণ বানিয়েছিল, ভেল নিয়েছিলাম আর এই পাপড়ি চাট অর্ডার করেছিলাম। ভেলটা তো পেয়েই শ্যুট করার আগেই খেয়ে নিয়েছি, পাপড়ি চাটও দুজনে দুটো আমরা আগেই খেয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগলো, খুব সুন্দর ছিল বম্বে ভেলটা। এই যে ড্রাগন ট্রেনটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখনও শুরু হয়নি। এই যে ছোট বাচ্চাদের গাড়ি ঘুরছে, সুন্দর লাগছে না বন্ধু লাইটগুলো? এই যে বন্দুক দিয়ে নিশানা করার। আর এখানে পাওয়া যাচ্ছিল পান। যাই হোক, আমরা কিছু পান টান কিছু নিইনি, এবার বেরিয়ে এসেছি বাইরে, এবার ঘরের দিকে ফিরছি। এখানে একটা টাওয়ার, আইফেল টাওয়ারের রেপ্লিকা বানিয়েছিল। আমরা তো খুব এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।